দেখুন বন্ধুরা আমার, সকালবেলায় চলে এসেছি বাদাম খেতে। এটা হচ্ছে বাদামের ক্ষেত। যে বাদাম আমরা চানাচুরের ভিতরে দিয়ে থাকি, বাদামের তেল হয়, চানাচুরের ভিতরে দেয়। এগুলা সেই বাদাম ক্ষেত। সকালবেলায় চলে এসেছি বাদামের ক্ষেতে দেখার জন্য। দেখুন বন্ধুরা আমার, সবাই দেখুন বাদামের ক্ষেত। এটা হচ্ছে বাদামের ক্ষেত। এটা হলো পেঁয়াজ, আমাদের যে পেঁয়াজ তরকারিতে খাওয়া হয়, এটা হচ্ছে পেঁয়াজের ক্ষেত। সকালবেলায় চলে এসেছি পেঁয়াজের ক্ষেত। সামনে দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, তার সামনে আছে ভুট্টা। সকালবেলায় চলে এসেছি পেঁয়াজ দেখতে, বাদাম দেখতে। এই হচ্ছে বাদামের ক্ষেত, এটা হচ্ছে বাদাম। যে বাদাম আমরা চানাচুরের ভিতরে দিয়ে থাকি এবং বাদামের তেল হয়, অনেক কিছু তৈরি হয়। এটা হচ্ছে সে বাদামের ক্ষেত। তার সামনে আছে ঝালের ক্ষেত, মরিচ। এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের ক্ষেত। সামনে আছে ভুট্টা। চলেছে সে সকালবেলায় মাঠে বেড়াতে। এই হচ্ছে কলাইয়ের ক্ষেত, কলাই।
এটা হচ্ছে গরুর ঘাস, যে ঘাস খেয়ে গরু বেঁচে থাকে। এটা হচ্ছে বাদাম, বাদামের ক্ষেত। এই হচ্ছে ধান। দেখুন বন্ধুরা আমার, সকালবেলায় কত সুন্দর মনোরম পরিবেশ, থমথমে পরিবেশ। সকালে খুব সুন্দর লাগছে। পেঁয়াজ, ভুট্টা, ধান, কলার ক্ষেত, কালাই। এ হচ্ছে ধানের ক্ষেত। এ হচ্ছে বাদাম, যে বাদাম আমরা চানাচুরের ভিতরে দিই, বাদামের তেল হয়, অনেক কিছু তৈরি হয়। দেখুন বন্ধুরা আমার, কত সুন্দর সুন্দর দৃশ্য, খুব ভালোই লাগছে সকালবেলাটা। সবুজ ক্ষেত, সামনে হচ্ছে পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজ। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।